আমরা সবাই জানি জান্নাতে পুরুষদের জন্য রয়েছে মন মুগ্ধকর হুর বা হুরে আইন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমাদের মা বোনদের জন্য, এই দুনিয়ার মুমিন নারীদের জন্য আল্লাহ জান্নাতে ঠিক কি কি অতুলনীয় পুরস্কার রেখেছেন? পুরুষদের মতোই কি তাদেরও জীবনসঙ্গী থাকবে, নাকি সম্পূর্ণ ভিন্ন কিছু? আজ আমরা সেই বিস্ময়কর সত্যগুলো উন্মোচন করব যা আপনাকে অবাক করে দেবে। তাহলে চলুন শুরু করা যাক এই অনন্য যাত্রা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এতদিন আমরা জান্নাতে পুরুষদের পুরস্কার নিয়েই বেশি আলোচনা শুনেছি, কিন্তু আজ আমরা জানব জান্নাতে একজন মুমিন নারীর জন্য আল্লাহ তাআলা ঠিক কত অসাধারণ পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। এটি শুধু হুরদের বিষয় নয়, এটি জান্নাতি নারীদের নিজস্ব মর্যাদা, তাদের জীবনসঙ্গী এবং তাদের চিরন্তন সুখের গল্প। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব জান্নাতে মুমিন নারীদের নিজস্ব পুরস্কার কি, জান্নাতি জীবনে তাদের স্বামীর সাথে কি সম্পর্ক হবে, যদি কোনো নারীর স্বামী জাহান্নামী হন তখন তার কি হবে, এবং দুনিয়াতে একজন নারীর করণীয় কি যা তাকে জান্নাতে এই সকল পুরস্কারের অধিকারী করবে। চলুন এই গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করা যাক। ১. জান্নাতি নারীদের নিজস্ব পুরস্কার ও মর্যাদা। জান্নাতে একজন মুমিন নারীর জন্য আল্লাহ তাআলা যে পুরস্কার রেখেছেন তা কেবল বিশালই নয়, বরং এক অসাধারণ সম্মানেরও বটে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ১. হুরদের চেয়েও শ্রেষ্ঠত্ব। বহু আলেম ও মুফাসসিরের মতে দুনিয়ার নেককার মুমিন নারীরা তাদের আমল ও তাকওয়ার কারণে জান্নাতের হুরদের চেয়েও কয়েক গুণ বেশি সৌন্দর্য, মর্যাদা এবং উচ্চ পদমর্যাদা লাভ করবেন, কারণ তারা দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ইবাদত করেছেন এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন। ২. চিরযৌবন ও অতুলনীয় সৌন্দর্য। দুনিয়ার বৃদ্ধা নারীও জান্নাতে প্রবেশ করার পর চিরযুবতী ও অপরূপারূপে পুনরুজ্জীবিত হবেন। তাদের সৌন্দর্য হবে এমন যা কোনো মানুষের কল্পনাতেও আসতে পারে না। কোনো বার্ধক্য, অসুস্থতা বা জীর্ণতা তাদের স্পর্শ করবে না। ৩. পরিপূর্ণ পবিত্রতা। জান্নাতি নারীরা সকল প্রকার দৈহিক ও আত্মিক অপবিত্রতা থেকে মুক্ত থাকবেন। কোনো মাসিক, গর্ভধারণের কষ্ট, সন্তান জন্মদানের ব্যথা বা সাংসারিক কলহ তাদের থাকবে না। তারা থাকবেন নির্মল ও নিষ্কলুষ। ৪. আল্লাহর সন্তুষ্টি। জান্নাতের সকল নিয়ামতের ঊর্ধ্বে হল আল্লাহর সন্তুষ্টি। মুমিন নারী পুরুষ উভয়েই এই সর্বোচ্চ পুরস্কার লাভ করবেন, যা সকল সুখের মূল। ২. জান্নাতি জীবনে স্বামীর সাথে সংসার ও সম্পর্ক।
এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। জান্নাতে কি নারীরা তাদের স্বামীর সাথে সংসার করবে? উত্তর হল হ্যাঁ। ১. স্বামীর সাথে পুনর্মিলন। যদি দুনিয়ার স্বামী স্ত্রী উভয়েই মুমিন এবং জান্নাতি হন, তাহলে আল্লাহ তাআলা তাদের জান্নাতে একত্রিত করবেন। তাদের সম্পর্ক হবে আরও গভীর, প্রেমময় এবং চিরন্তন। সেখানে কোনো ভুল বোঝাবুঝি, ঝগড়া বা কষ্ট থাকবে না। সমবয়সী ও প্রেমময়ী নারী। জান্নাতে মুমিন নারীরা তাদের ইমানদার স্বামীর জন্য চিরযুবতী, প্রেমময়ী, আরবি ভাষায় অরুবান এবং সমবয়সী হিসাবে সৃষ্টি হবেন। এটি তাদের সম্পর্ককে আরও মধুর করবে। ৩. ইচ্ছার পরিপূর্ণতা। জান্নাতে মুমিন নারী তার স্বামীর সাথে এক আনন্দময় জীবন উপভোগ করবেন, যেখানে তাদের সকল ইচ্ছা পূরণ হবে। তাদের বাসস্থানে কোনো ক্লান্তি বা বিরক্তি আসবে না। আর তোমাদের জন্য সেখানে রয়েছে যা মন চাবে এবং যা নয়ন জুড়াবে। সূরা ফুসসিলাত ৪১ নম্বর আয়াত। ৩. যদি স্বামী জাহান্নামী হন অথবা নারী অবিবাহিত অবস্থায় মৃত্যুবরণ করেন। ১. জান্নাতের জীবনসঙ্গী। আল্লাহ তাআলা সেই মুমিন নারীর জন্য একজন উত্তম জীবনসঙ্গীর ব্যবস্থা করবেন। জান্নাতে কেউ একা বা অবিবাহিত থাকবে না। সেই সঙ্গী হতে পারেন এমন একজন পুরুষ যিনি দুনিয়ায় অবিবাহিত ছিলেন এবং জান্নাতি হয়েছেন। ২. দুনিয়ায় একাধিক বিবাহ। যদি কোনো নারী দুনিয়ায় একাধিক বিবাহ করে থাকেন এবং তারা সবাই জান্নাতি হন, তাহলে বেশিরভাগ আলেমের মতে তিনি তার শেষ স্বামীর সাথে জান্নাতে থাকবেন। তবে যদি তিনি শেষ স্বামীর চেয়ে আগের স্বামীকে বেশি ভালোবাসেন বা তার স্বামীরা সবাই জান্নাতি না হন, তাহলে আল্লাহ তার জন্য সর্বোত্তম ব্যবস্থা করবেন, যা তার চোখকে শীতল করবে। ৩. মহান আল্লাহর সরাসরি ব্যবস্থা। মূল কথা হল, আল্লাহ ন্যায়পরায়ণ এবং দয়াময়। তিনি জান্নাতি নারীদের এমনভাবে পুরস্কৃত করবেন যেন তাদের মন সম্পূর্ণভাবে সন্তুষ্ট থাকে এবং তাদের কোনো অপূর্ণতা না থাকে। ৪. দুনিয়াতে নারীর করণীয় জান্নাতি হওয়ার জন্য। এখন প্রশ্ন হল, একজন নারী দুনিয়াতে কি আমল করলে জান্নাতে এই সকল অতুলনীয় পুরস্কারের অধিকারী হবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন। ১. পাঁচ ওয়াক্ত সালাত। নিয়মিত ও সময়মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। ২. রমজানের রোজা। রমজান মাসে সঠিকভাবে রোজা রাখা। ৩. লজ্জাস্থানের হেফাজত। নিজের সতীত্ব ও পবিত্রতা রক্ষা করা। ৪. স্বামীর আনুগত্য। শরীয়ত সম্মত সকল বিষয়ে স্বামীর আনুগত্য করা এবং তার অধিকার পূরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী যদি এই চারটি কাজ সঠিকভাবে পালন করে, তাহলে তাকে বলা হবে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করো। সুবহানাল্লাহ, এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে?
সুতরাং দেখা যাচ্ছে যে জান্নাতে নারীদের জন্য পুরস্কার কেবল পুরুষদের চেয়ে কম নয়, বরং তাদের আমল ও তাকওয়ার কারণে তারা এক বিশেষ মর্যাদার অধিকারী হবেন। তাদের সৌন্দর্য, পবিত্রতা এবং জীবনসঙ্গীর সাথে চিরন্তন ভালোবাসার জীবন সবই আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত রেখেছেন। এই দুনিয়ার সামান্য ইবাদত আর আল্লাহর বিধান মেনে চলার বিনিময়ে আল্লাহ আমাদের জন্য এমন এক জীবন রেখেছেন যা আমাদের কল্পনারও অতীত। তাই আসুন আমরা সবাই এই দুনিয়ার জীবনকে আল্লাহর নির্দেশিত পথে পরিচালিত করি, যাতে আখেরাতে আমরা এই অফুরন্ত নেয়ামতের অধিকারী হতে পারি। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও ইসলামিক জ্ঞানগর্ভ ভিডিওর জন্য। আল্লাহ তাআলা আমাদের সকল মুমিন নারী পুরুষকে Jannatul Ferdous নসিব করুন। আমিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।